Good evening everyone, কেমন আছো তোমরা সবাই? আমরা খুব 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 ভালো আছি। এটা ছিল আমার লাস্ট রবিবারের একটা নতুন এক্সপিরিয়েন্স। প্রথমবার আমি এর আগে ঠাকুর দেখতে গেছি, মানে দুর্গাপুজোয় ঠাকুর দেখতে গেছি, কিন্তু kumartuli তার আগে কখনো যাওয়া হয়নি। স্পেসিফিক্যালি কুমোররা যখন কোনো পুজোর সময় মূর্তি গঠন করে সেই সময়টা আমার কখনো যাওয়া হয়ে ওঠেনি। তো এটা আমার ফার্স্ট টাইমের এক্সপিরিয়েন্স। দেখো কি সুন্দর মায়ের চুলের রং করছে, আমার যে কি ভালো লাগছিল। আর এত ভিড় ছিল, বিভিন্ন মৃৎশিল্পীরা পুরো একদম লাইন দিয়ে পরপর পরপর তৈরি করে যাচ্ছে, ভীষণ ভালো লাগছিল। আর এই দাদা যখন মায়ের চুলের আকার দিচ্ছিল, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ দেখলাম। কত বড় saraswati ঠাকুর, মানে ভাবাই যায় না, প্রায় দুর্গা ঠাকুরের সমান। বেশ ভালো লাগছিল। আর ভিড়টা দেখেছো, সাংঘাতিক। পর পর এখনও অনেক প্রতিমা গঠনই হয়নি, হয়ে যাবে যদিও, ওরা খুব ফাস্ট তাড়াতাড়ি কাজ করে। এই প্রতিমাগুলো অনেক বড় বড় ক্লাবের যাবে, যেগুলো রেজিস্টার্ড ক্লাব থাকে সেগুলোতে যাবে। আমাদের সামনে একটা যাচ্ছিল, ওরা বেশ ভীষণ সুন্দর একটা প্রসেসে নিয়ে যাচ্ছিল। দুটো বাঁশের একটা র্যাক বানিয়েছে, র্যাকের মধ্যে দিয়ে এই মাকে নিয়ে যাচ্ছে। আমি তো মুগ্ধ হয়ে গেছি, খালি ঘুরে ঘুরে মায়েরই ভিডিও করে চলেছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপর একটু ভয়ও ছিল ধাক্কাধাক্কি না লেগে যায়। এইটা যেন অভূতপূর্ব, অনেকটা যেন শ্রীভূমির দুর্গা ঠাকুরের আদলে তৈরি করা, সাদা আর কালোর, মানে একদম ইউনিক স্যাম্পল একটা মায়ের মূর্তি ওরা তৈরি করেছে। মানে তোমার 2 মিনিট দাঁড়িয়ে দেখতেই হবে। এই দেখো এখানেও, আর হলুদ লালের তো কোনো কম্বিনেশনের তুলনাই হয় না। saraswati পুজো মানেই একটা হলুদের আবেগ। বেশ সুন্দর সুন্দর মূর্তি, কতগুলো মৃৎশিল্পীর ঘরে গিয়ে আমরা এগুলো দেখছিলাম। আমার ভীষণ মনটা জুড়িয়ে যাচ্ছিল। আর কেন জানি না মনে হচ্ছিল যদি কোনোদিনও নিয়ে যেতে পারি। আসলে আমি কখনো ক্লাবের ঠাকুর আনতে যাইনি, এটা আমার প্রথম দেখা সামনাসামনি। সবসময় বাড়ির ঠাকুর দেখা কেনার অভিজ্ঞতা ছিল, তো ক্লাবের সাথে গিয়ে ক্লাবের ঠাকুর, এগুলো তো বেসিক্যালি ক্লাবেরই বড় বড় ঠাকুর। ছোট ঠাকুরের যেরকম অদ্ভুত মহিমা, মানে রূপের মহিমা, তেমনই ছিল তার পাশাপাশি বড় ঠাকুরগুলো। এই দেখো মা যাচ্ছে কোনো এক ক্লাবে, ভিড়টা দেখতে পেয়েছো? অদ্ভুত অদ্ভুত ভিড়। এ ভিড় মানে বলে বোঝানো যাবে না, ধাক্কাধাক্কি চলছে। আর লেনটা খুবই সরু ছিল, সেই জন্য মানে আরও বেশি। তার মধ্যে আবার লোকজন, গাড়ি, তারপরে মাকে নিয়ে যাওয়ার জন্য কিছু ঠেলা গাড়িও ছিল। এই যে মূর্তিটা দেখছো না, আমি আমাদের বাড়ির প্রতিমাকে নিয়ে দাঁড়িয়ে যখন ছিলাম, মা যেন এসে আমার সামনেই দাঁড়ালো, এরকম একটা অদ্ভুত ফিলিংস হচ্ছিলো। আর আমার ভীষণ গাটা শিউরে উঠছিল। যাই হোক, মায়ের একদম সামনেতে দাঁড়িয়ে মায়ের ছবি তোলা কি কেমন লাগলো তোমাদের? আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যেও। আবার দেখা হবে নেক্সট ব্লগে। Till then bye.